বর্তমান সময়ে সবারই তো ঘরে বসে অনলাইন থেকে টাকা ইনকাম করার ইচ্ছে, কিন্তু ভিডিওটা দেখেন তাহলে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। দেখেন আমাদের কিন্তু সবারই ইচ্ছে না, দেখেন আপনি ঘরে বসে যদি টাকা ইনকাম করতে পারেন, তাও আবার আপনার নিজের যে মোবাইল ফোনটা আছে মোবাইল ফোনটা দিয়ে, তাহলে এটা আপনার জন্য একেবারে খুশির খবর বলতে পারেন আপনি। এখন কি আপনি মোবাইল ফোন দিয়ে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন? ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে দেখেন কন্টেন্ট ক্রিয়েশন বা ভিডিও মেকিং। বর্তমান সময় দেখবেন যে আপনি ফেসবুকে খুললেই প্রচুর মানুষ ভিডিও আপলোড করে, প্রচুর মানুষ রিলস ভিডিও আপলোড করে। কেন আপলোড করে? তারা কিন্তু এই টাকাটা ইনকাম করার জন্যই আপলোড করে। তাই অবশ্যই আপনাকে একটা ফেসবুক পেজ তৈরি করতে হবে, বা আপনার যে ফেসবুক আইডিটা আছে বা ফেসবুক অ্যাকাউন্টটা আছে এটাতে আপনি প্রফেশনাল মোডটা চালু করবেন। প্রফেশনাল মোডটা চালু করে আপনি ভিডিও আপলোড করতে থাকবেন। ভিডিও আপলোড করে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আর যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, আপনাকে হাল ছাড়া যাবে না। আমরা বেশিরভাগ মানুষ কি করি, একদিন দুদিন ভিডিও আপলোড করি, তারপর যখন ভিডিওতে ভিউজ আসে না বা আমরা ইনকাম করতে পারি না, তখন আমরা কি করি, ভিডিও আপলোড করাই বন্ধ করে দিই। এরকম করলে কখনো হবে না, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। এখন সেকেন্ড হচ্ছে দেখেন একটা ইউটিউব চ্যানেল তৈরি করা। বর্তমান সময়ে একটা ইউটিউব চ্যানেল থাকা বা ইউটিউব থেকে ইনকাম করা অনেক বেশি একটা খুশির খবর, বা বাসায় থেকে ঘরে বসেই কোনো বেশি পরিশ্রম ছাড়া কিন্তু অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। কারণ দেখেন আপনি একটা চাকরি করলে সর্বোচ্চ 15,000 টাকা বেতন পাবেন। এই 15,000 বা 20,000 টাকা বেতনের জন্য আপনাকে 10 থেকে 12 ঘন্টা ডিউটি করতে হয়। আর দেখেন আপনি ইউটিউবে শুধুমাত্র প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা সময় দেন, ভালো করে 4 থেকে 5 ঘন্টা সময় দিলে কিন্তু আপনি মাসে দেখবেন যে এটার থেকেও বেশি টাকা ইনকাম করতে পারবেন। শুরুতে হয়তো বা আপনার ইনকাম কম থাকবে বা শুরুতে আপনার ইনকাম চালু হতে একটু সময় লাগবে, কিন্তু একবার যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন তখন দেখবেন যে আপনার প্রচুর টাকা ইনকাম হচ্ছে। আর অবশ্য ভাই হালটা ছাড়া যাবে না। আমরা বেশিরভাগ মানুষ অল্পতে হাল ছেড়ে দিই, বা আমাদের ইচ্ছা শক্তি থাকলেও আমাদের ধৈর্য শক্তিটা ওরকম নেই। কিন্তু না ভাই, ধৈর্য শক্তি এবং ইচ্ছা শক্তি দিয়ে আপনাকে এই যে কন্টেন্ট ক্রিয়েশনে আসতে হবে। ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম, টিকটক যেখানে ভিডিও আপলোড করেন ভাই, আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। ধৈর্য ধরে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। কারণ দেখেন প্রত্যেকটা প্ল্যাটফর্মে চাই যে নতুন নতুন অডিয়েন্স আসুক বা নতুন নতুন ক্রিয়েটর আসুক, তো এটার জন্য অবশ্যই আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করলে অবশ্যই আপনার ইনকামটা বাধ্যতামূলক হবে। তাই অবশ্যই ধৈর্য ধরে কাজ করুন, ভালো ভিডিও আপলোড করুন। যে ভিডিওগুলো আপলোড করবেন যেন ভিডিওগুলো মানুষ দেখে, দেখার মতো ভিডিও আপলোড করবেন, তাহলে মানুষ অবশ্যই দেখবে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।